লাস্ট পর্যন্ত মুত খেয়ে যাওয়া লাগছে।
আমি জানি। খারাপ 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 বাবা, আমি বারে বারে লাগে আমি আমার পানি খাওয়াই
আর জীবনে কোনোদিন পার্কের নাম লইও না কিন্তু। আরে আব্বা আয়ো আর একটু বাবা, এই যে এই যে আয়া পড়ছি আয়া পড়ছি
আমি আর পারতাম না রে বাবা, তোর ফাল তুই আমার একটু পানি খাওয়া বাবা। ওরে বাবা রে বাবা,
এই যে নেবো নেবো।
বাবা রে বাবা, কই জ্বালা তোর ফাল ধরি পানি খাওয়া আমারে।
কি হয়েছে তুমি এরকম করতেছো কে? ফানি এনো তো আব্বা গাছ ছাড়া আর কিছুই দিই না, ফানি করতে খাওয়াই আম।
তুই তো দাও একটা খানা হইছস অল্প পয়সা আমার চাই, আমার আগে হয়েছস খানা। বাবা একটু পানি খাওয়া বাবা, তোর আমি পাও ধরি বাবা।
আরে আমার বাপে ফানি চাইছে, আশেপাশে কেউ দেখতে আসি না।
তুমি আবার পরে পাইছি আইস এনো কি লোক বই রয়েছে আইস, তারা টকাই আমি আইস মেঘ পাম আমার লগে তুমি বাটপারি করছে।
আব্বা এই যে একজন আইছে দেখো,
আই সরেন, আরে সরেন, আরে ভাই কি সামনে সমস্যা কি?
আরে কেলা রে বাবা, বাবা একটু পানি খাইতাম, একটু পানি খাইতাম, পানি পানি।
সমস্যা কি? হ্যাঁ আপনার বাপুদের সমস্যা কি?
আমার বাপ ফানির ফানির বিরাট
আমি জীবনে আরো আর আইতাম না।
পানি না পাওয়া পাওয়া যাবো,
কই যারা
ভাই, একটু পানির ব্যবস্থা করে দেন,
একটা ব্যবস্থা আছে, পানি আনন্দ দেবে, একটা ব্যবস্থা আছে,
বাবা একটু পাও ধরি তোমারে,
একটু আইনা দিন আইনা।
একটু সময় দেওয়া লাগবো।
চালে চালায় বাবা,
আচ্ছা দিলাম দিলাম, একটু আইনা দিলাম ভাই, তাড়াতাড়ি আইন ভাই।
আচ্ছা আইতে আচ্ছা আইতেছে আইতেছে।
আব্বা পানির
পানি খাওয়ান যাবে তোর।
আজ বাটপাট দিয়ে পানি খাওয়াই মুচাটার বাটপাট দিয়ে সেদিন আমি মুচাট গেছিলাম, আমার টকাই দিছে, আজ মুত খাওয়াইয়াম, আজ মুত। এই যে ভাই, এই যে এই যে পানি আনছি, আপনারা লোক কষ্ট করে পানি রাখছি, এই যে পানি রাখছি।
আব্বা এই যে খাও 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 আব্বা খাও খাও।
আল্লাহ বাঁচাক তোমারে।
আল্লাহ পান
এরকম লুলটা লুলটা লাগে কে পানি জীবনে তেমন পানি তো জীবনে হয়েছে না আমি।
কি কও, আমি একটু কায় দেখতাম আব্বা।
এ দেখ বাবা, দুনিয়ার মানে কিরকম লুলটা লুলটা লাগতেছে পানি,
আব্বা
আমি খাইছি না।
আব্বা এটা তো কিরম মুত মুত লাগতেছে।
হ্যাঁ
কে মনে হয় যে আরে ভাই এই যে এটা ওরসালাইন মিশাই আনছি, আপনারা কইতেছেন লুন্ডা লুন্ডা লাগতেছে, ওরসালাইন মিশাই আনছি পানিটা, কষ্ট করে দুই মিনিট
দূর না না
ওর
লাগছে না
না, এটা কি খাওয়াই
সেলা দি আব্বা কারণ একটু ভালো করে দেখে লই।
আপনারা।
আব্বা এটা আমি শিওর এটা মুত আর খাইও না।
ভূত আয়
আব্বা তোমার লেগে তো তুমি পার্কের মধ্যে এক পানি খাইবা,
তোর তো না করছি দূর যাই রে একটা বাট পার এই বাট পানটা না শরীরটা অসুস্থ হয়েছে কারো।
যেন চেন তোমার পানি দিলে শুধু রেলায় ও লাস্ট পর্যন্ত মুত খাইছি।
ওই বাট পারে বাট পারে ওই বাট পারে বাট পার কিরকম কামটা করছে দেখছো অবস্থা না, কিরকম পাজির বাচ্চা একটা তোর বড় পাজি মুত খাওয়াইলো রাখ তাই তো নাম শিয়ার।
আব্বা আরেক আরেকদিন এটা গেল কোন সাপ।
হ্যাঁ বেটালো
আর শুনো, এই যে এই যে শুনো, পার্কের মধ্যে যে আমরা এইবার টুক যে এটা কিন্তু মানুষের লোক কোন যেত না, সাবধান, এই কথা কোন যেত না লোকে।
মুত খাওয়াইছে, মুতি খাওয়াইছে নিশ্চয়। হ্যাঁ খাবার শুনুন,
তুমি যে খালি পাগল হয়ে যাও কয়দিন পরে পরে যাই পার্কে যাই পার্কে যাই, কোন পার্কে এক আমরা কিছু দেখছো লাস্ট পর্যন্ত মুত খেয়ে যাওয়া লাগছে।
আমি জানি এটা আমার মুত খাওয়াইবো দেখছ, আমি জানি। খারাপ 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 বাবা, আমি বারে বারে লাগে আমি আমার পানি খাওয়াইছে না, আমি আরো
আর জীবনে কোনোদিন পার্কের নাম লইও না কিন্তু, ভুলেও না। আরে যে এর চেহারাটা চিনে রাখছো তো তুমি, এরে যদি মুনশি এক পাই আর কি, এরে মুতের মধ্যে আমি গু খাওয়াই গু দেখো তুমি।
কারে এরে এরে আমি ধরবাম,
আয়ো আব্বা
এরে আমি ধরবাম, তুই খালি আমার লগে লগে লয়ে লয়ে রে
বাবা রে ওখানে একটু সোজা হয়ে আড়ো।
বেড়া। আমার শরীর দুর্বল ল্যাঙ্গা হয়েছে।
আব্বা যাই কো লোকের মুতেও মনে হয় ভিটামিন আছে, খাওয়ানোর পরে তোমার কিরকম তাজা তাজা দেখা যাইতাছে,
ফাজিল তোর লোক আমি যেতাম না। আমার বলে তাজা তাজা লাগতেছে, কিরম ফাজিল তুই নিয়ে তো খাইছ, মান সম্মানটা যাইবো আর কুশনিয়া যে মুত খাইছে আর কইবে না এটা মানুষের সামনে।
এইরকমই তো লাগতাছে। আগে তো লড়তে পারো না, ওখান তো যাইতাছো না। বা এই নয় কেউ নাই আর কইতাম নাই ওদিকে না, আর বলেও কইতাম নাই।